Hello guys, welcome back to my channel. তো ফাইনালি অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের উদ্দেশ্য Ayodhya Ram Mandir, Uttar Pradesh. তো ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির থেকে, তো কিছুটা পথ চলেও এসেছি। জয় শ্রীরাম। তো এখন আছি আমরা মোটামুটি কৃষ্ণনগরের কাছাকাছি, আর একটু গেলেই সামনে কৃষ্ণনগর। তো আমার সাথে আছে আমার ভাই দীপক, আগেও একে দেখেছো দীঘা ট্যুরে, দীপক পাল ব্লগস। তো আমরা দুজনে একসাথেই যাই এবং পরপর আরও বড় বড় ট্যুর হবে, অমরনাথ, কেদারনাথ, একটার পর একটা আসবে। আজ থেকে ছ মাস আগে এসেছিলো দীঘা ব্লগ, আর ছ মাস পরে যাচ্ছি আমরা Ayodhya Uttar Pradesh রাম মন্দিরে। তো সাথে থাকো, দেখতে থাকো এবং ভিডিওগুলো একটু শেয়ার করো এবং সাপোর্ট করো। আজ আমরা যতদূর পারি যাব, কারণ আজকে বহু দেরি হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। তো আশা করছি তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা, একটু সাপোর্ট পাবো এবং আমরা ছোট ছোট করে ভিডিও আপলোড করব, এক মিনিট দু মিনিট। তোমরা জাস্ট একটু শেয়ার করো, একটু ভালোবাসা দিও এবং আমরা যেন সাকসেসফুলভাবে Uttar Pradesh এর Ayodhya রাম মন্দিরে পৌঁছাতে পারি। তো চলো, দেখা হবে কিছুক্ষণ পর।
Ayodhya Ram Mandir দাদা।